এটি কোনো সাধারণ গল্প নয়, এটি সেই চরম গাফিলতির গল্প, সেই অহংকার আর দম্ভের কথা যা মক্কার বড় বড় সর্দারদের চোখ অন্ধ করে দিয়েছিল।
হিসাব? আরে কিসের হিসাব? মোহাম্মদ বলে কিনা আমরা মরে যাওয়ার পর আবার জীবিত হব? এই পচা গলা হাড়গুলো নাকি আবার উঠে দাঁড়াবে? ধুর, ছাড়ো তো ওসব। আমরা মক্কার সর্দার, আমাদের আবার কিসের হিসাব? এসব কেবলই বানানো গল্প।
শুধু কি অহংকার? এটি সেই উপহাসের কথাও মনে করিয়ে দেয় যখন মানুষ ছোট ছোট নেক কাজ আর ছোট ছোট পাপকে পাত্তাই দিত না।
আরে দেখো ওকে, একটা খেজুর দিয়ে জান্নাত কিনবে। এই এক দানা খেজুরের আবার ওজন আছে নাকি?
তাদের কাছে ওজন ছিল শুধু টাকার, উটের কিংবা মক্কার ওই বিশাল পাহাড়গুলোর। তাদের সেই অস্বীকার, সেই হাসি তামাশা আর ছোট জিনিসকে তুচ্ছ করার জবাব দিতেই আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা যিলযাল। এটি সেই শেষ ভূমিকম্পের সতর্কবার্তা যা মক্কার পাহাড় এবং মানুষের অহংকার দুটোকেই চূর্ণ বিচূর্ণ করে দেবে। সূরা যিলযাল ৯৯তম অধ্যায়।
بسم الله الرحمن الرحيم.
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
এই সূরাটি আসলে কতটা পাওয়ারফুল সেটা একটা ঘটনা শুনলেই বুঝবেন। এক ব্যক্তি একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল,
হে আল্লাহর রসুল, আমাকে কুরআনের কিছু অংশ শিখিয়ে দিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিভিন্ন সূরা শিখতে বললেন।
হুজুর,
আমি তো বুড়ো হয়ে গেছি, আমার স্মরণ শক্তি কমে গেছে, জিহ্বা ভারী হয়ে গেছে, বড় সূরা পড়া আমার জন্য খুব কঠিন।
হে আল্লাহ রসুল উম্মা,
আমাকে এমন কোন সূরা শিখিয়ে দিন যা ছোট কিন্তু যার ভেতরে সব কিছু আছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূরা যিলযাল তিলাওয়াত করে শোনালেন। শোনার পর লোকটি বলল,
আল্লাহর কসম, আমি এর সাথে জীবনে আর কিছু যোগ করব না, এটুকুই আমার জন্য যথেষ্ট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মানুষটি মুক্তি পেয়ে গেল, এই মানুষটি নাজাত পেয়ে গেল। একটু ভাবুন তো, এই ছোট্ট সূরাতে কি এমন জাদু আছে যা একজন সাধারণ মানুষকে জান্নাতের গ্যারান্টি এনে দিল? এত ছোট অথচ এত গভীর। আসুন আজ আমরাও এই সূরাটিকে একটু মন দিয়ে বুঝি। সূরার শুরুতেই সেই ভয়ঙ্কর দৃশ্য যা মক্কার কাফিররা বিশ্বাসই করত না। আয়াত ১, যখন পৃথিবীকে প্রবল প্রকম্পনে কাঁপিয়ে দেওয়া হবে। এটা সাধারণ ভূমিকম্প না, এটি সেই নির্দিষ্ট ভূমিকম্প, সেই ফাইনাল কাঁপুনি যা সবকিছু উলটপালট করে দেবে।
ভূমিকম্প, মাটি ফেটে যাচ্ছে। ইয়া আল্লাহ, এটা কেমন ভূমিকম্প!
আয়াত ২, পৃথিবী তার পেটের ভেতরে সব বোঝা বের করে দেবে। আসকালাহা মানে বোঝা, কবরের মানুষ, গুপ্তধন, সমস্ত গোপন রহস্য, প্রতিটি পাপ পুণ্য যাই মাটি লুকিয়ে রেখেছিল সব বেরিয়ে আসবে। আয়াত ৩, মানুষ বলবে, এর কি হল?
হে আল্লাহ, এই মাটির কি হলো? এটা কেন কাঁপছে? তবে কি যা শুনতাম সব সত্য ছিল?
এই সেই মানুষ যে বলতো কিয়ামত কবে আসবে, আজ তার পায়ের নিচের মাটি তাকে বিশ্বাসঘাতকতা করছে। আয়াত ৪, ৫, সেদিন পৃথিবী তার সব খবর জানিয়ে দেবে, কারণ আপনার রব তাকে আদেশ করবেন। পৃথিবী সেদিন সাক্ষী হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মাটি প্রতিটি মানুষের প্রতিটি কাজের সাক্ষ্য দেবে।
এখানে, ঠিক এখানে সে এক গরিবকে ধমক দিয়েছিল। আর এই জায়গায় সে গোপনে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল।
ইয়া আল্লাহ, তোমার জমিন আজ আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে।
কোথায় কে কাকে ধমক দিল, কোথায় কে চোখের পানি ফেলল, সব বলে দেবে। আয়াত ৬, সেদিন মানুষ দলে দলে বিভক্ত হয়ে বের হবে যাতে তাদের আমলনামা দেখানো যায়। আজ আর কারো দল বল চলবে না, কারো পরিচয়, ক্ষমতা, টাকা কিছুই কাজে আসবে না।
আমরা আলাদা হয়ে গেলাম। আমার ক্ষমতা, আমার লোক লস্কর কোথায়?
আমার টাকা, আমার বংশ কিছুই কি কাজে আসবে না?
এরপর আসবে চূড়ান্ত ঘোষণা। আয়াত ৭, যেই কেউ অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখবে, আর যে কেউ অনুপরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখবে। মিসকালা জাররা, ধূলিকণা, অদৃশ্য কণা। আল্লাহ জানিয়ে দিলেন হিসেব হবে ধূলিকণারও।
হায় হায়, আমি তো শুধু মজা করে একটা কথা বলেছিলাম, এটারও হিসাব দিতে হবে।
আলহামদুলিল্লাহ, ওই যে একদিন একটা খেজুর দিয়েছিলাম, ওটাই আজ আমাকে বাঁচিয়ে দিল।
একদানা খেজুর দান, তারও হিসেব আছে। কাউকে বলা ছোট্ট মিথ্যা, তারও হিসেব আছে। এখন সবচেয়ে জরুরি কথা, 1400 বছর আগের এই আয়াত আজ আমার জীবনে কি বলে? আমরাও ভাবি, ধুর, ছোটখাটো ব্যাপার। ফেসবুকে কারো বিপদ দেখে স্ক্রোল করে চলে যাই, ভাবি আমার এক টাকায় কি হবে। আমরা মা বাবাকে একবার হাসি দিয়ে তাকানো, রিকশাওয়ালার সাথে ভালো ব্যবহার, এসবকেও গুরুত্ব দেই না। আমরা ভুলে গেছি এক খেজুরের পাওয়ার। এদিকে আমরা ছোট ছোট গুনাহে ডুবে আছি। বন্ধুর আড্ডা একটু গিবত, ফোনে আসছি বলে মিথ্যা, কাউকে খোঁচা দিয়ে বলা আমি তো মজা করছিলাম, সব রেকর্ড হচ্ছে। আল্লাহর সিসি ক্যামেরায় প্রতিটি ধূলিকণা পরিমাণ পাপও ধরা আছে। সূরা যিলযাল আমাদের জাগিয়ে দেয়, এই মাটি, এই জিহ্বা সবই আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। ভাই আর বোনেরা, সেদিন আমরা আমাদের রবকে কি মুখ দেখাবো? হে আল্লাহ, আমাদের প্রতিটি অনুপরিমাণ ভুল ক্ষমা করে দিন আর প্রতিটি ছোট নেক কাজ কবুল করে নিন। আশা করি আজকের কথাগুলো আপনার হৃদয়ে নাড়া দিয়েছে। আল্লাহ আমাদের কোরআন বোঝার এবং সে অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো সূরার গল্প নিয়ে। নিজের এবং আশেপাশের মানুষের খেয়াল রাখবেন আর আমাকে আপনার দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।